হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে ভিডিওটি হচ্ছে ভিউয়ার্স, আপনারা কীভাবে আপনার ফোনটিকে ক্লিন আপ করে রাখবেন। হ্যাঁ ভিউয়ার্স, ক্লিন আপ বলতে এটাই বোঝাচ্ছি, আমরা যখন এই যে আমি স্ক্রলিং করছি, আমার অ্যাপসগুলো আঙুলের ইশারায় খুব দ্রুত নড়াচড়া করছে, কিন্তু আপনাদের মধ্যে অনেক হ্যান্ডসেট পাওয়া যাবে যেগুলো এভাবে নড়াচড়া করলে এই এতটুকু রেসপন্স করবে না, কিন্তু আমি কিন্তু আঙুলের ইশারায় নাড়াচাচ্ছি এই মোবাইলটাকে। তো এটা হচ্ছে একটি কারণ যে আমার সেটটা ভাইরাস মুক্ত বা আমার সেটটার অ্যাপসগুলোকে আমি ক্লিন করে নিয়েছি। ভিউয়ার্স, আপনার সেটটাকে কীভাবে সুপার ফাস্ট করে রাখবেন তার উপরই আজকের ভিডিও। প্রথমে একটি পরামর্শ দিচ্ছি, যে অ্যাপসগুলো আপনার দরকার নাই সেই অ্যাপসগুলো আপনি প্রথমে ডিলিট করে দেবেন, কারণ এগুলো আপনার অনেক ক্ষতি করে। কীভাবে ক্ষতি করে সেটা বোঝাতে গিয়ে আমি একটি প্রয়োজনীয় অ্যাপসই কীভাবে আপনাকে ক্ষতি করে তা দেখাচ্ছি। চলুন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা দেখবেন। প্রথমে যে কোনো একটি অ্যাপসে গিয়ে ক্লিক করবেন, করে প্রথমে আমরা যে কোনো একটি অ্যাপসকে ট্যাগ করে ধরে রাখবো। আমি দেখাচ্ছি, মনে করেন আপনি যে কোনো একটি অ্যাপসকে, এই যে পিকজাবো একটা অ্যাপস আছে আমার, এই যে ইনশট একটা অ্যাপস, আমি সেখানে ক্লিক করে ধরে রাখলাম। দেখতে পাচ্ছেন দুইটি অপশন চলে আসছে আপনার সামনে, অ্যাপ ইনফো এবং আনইনস্টল। আমি অ্যাপ ইনফোতে ক্লিক করে দিলাম। এটা দিচ্ছি একই কারণে যে আপনারা কীভাবে সেটটাকে ফাস্ট করবেন এবং এইসব অ্যাপসে কীভাবে আপনারা সেটটাকে দুর্বল করে রাখে তা দেখানোর জন্য। এই যে এই জায়গায় চলে আসলে স্টোরেজে ক্লিক করে দিবেন, স্টোরেজ অ্যান্ড ক্যাশ। এখন দেখতে পাচ্ছেন একটি লাইন চলে আসছে, উপরের দিকে আছে আমার এই অ্যাপসের মোট এমবি, এটা হচ্ছে মাত্র 150 এমবির অ্যাপস, কিন্তু নিচের দিকে খেয়াল করবেন টোটাল কতটুকু জায়গা আমার এই অ্যাপসটি দখল করে রেখেছে, 1.98 জিবি, মানে 1 জিবিরও উপরে। তো দেখতে পাচ্ছেন 155 এমবির একটি অ্যাপস আমার সব জায়গা দখল করে ফেলেছে। তো আপনি এই যে উপরের দিকে দুটি অপশন, ক্লিয়ার স্টোরেজ আর ক্লিয়ার ক্যাশ, কেকে ক্লিক করে দেবেন। ক্লিয়ার কেকে ক্লিক করে দিলে আপনারা দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে স্টোরেজটি কমে 1.93 জিবি হয়ে গেছে। তার মানে হচ্ছে ভিউয়ার্স, এখন এখানে দেখাচ্ছে 1.93 জিবি, কিন্তু মূলত আরও কম হয়ে গেছে এটার রেজুলেশন। যেমন এভাবে আমি আরেকটা অ্যাপসকে ক্লিয়ার করে দিই, এই যে পিডিএফ একটা ফাইল, এটাতে দিলাম, অ্যাপ ইনফোতে গেলাম, মানে বিভিন্ন জায়গায় গিয়ে আপনি বিভিন্নটাকে করে ফেলবেন। এই স্টোরেজ অ্যান্ড কেকে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এটার মূল ফাইলের এমবির পরিমাণ বা যা খাওয়ার কথা ছিল 64 এমবি, কিন্তু খেয়ে ফেলেছে আমার 101 এমবি। আমি ক্লিয়ার কেকে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন নিচেও চেঞ্জ হয়ে গেছে।
98 MB হয়ে গেছে। এবার প্রত্যেকটি অ্যাপসকে যদি আপনি ক্লিয়ার করে দেন, প্রত্যেকটি অ্যাপসে আপনার এই ধরনের এমবি খেয়ে বসে আছে, আপনি নিজেও জানেন না। এইভাবে দিলে দেখবেন আপনি সবগুলো অ্যাপস থেকে না হলে 2 জিবি উদ্ধার করতে পারবেন। এই যে আমি আরেকটাতে গেলাম, কথা বলে বলে উপরের দিকে দেখেন 268, এটা আমি আগেও দিয়ে দিয়েছিলাম, তাই কেকটাকে ক্লিয়ার করে দেবেন। মানে কেক হচ্ছে এক্সট্রা অংশ, কেক হচ্ছে আপনার প্রত্যেকটি অ্যাপসের এক্সট্রা অংশ যেটা আপনার দখল করে থাকে। এভাবে প্রত্যেকটি জায়গা থেকে আপনি আউট করে দিবেন এই এক্সট্রা কেক অংশটাকে এবং আপনি আপনার সেটটাকে সুপার ফাস্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন ডাবল হয়ে গেছে, এটাকে ক্লিয়ার করে দিলাম, কমে গেছে আমার অ্যাপসের সাইজ। তো এইভাবে আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে SMTVর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।